আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আমার এই রান্নাঘর তো করা হয়ে গেছে, এখন যে মাটিটা কাটা হয়েছিল ওই মাটিগুলো দিয়ে সুন্দর করে ডোয়া করে নেওয়া এবং মেঝে টেঝে সব ঠিক করে নেওয়া। তো তার জন্য আমার খালামণি এই যে আমি আর মাটিগুলো কুবিয়ে নিয়েছি, আর আমি উপরে সুন্দর করে মুগুর দিয়ে পিটিয়ে পিটিয়ে মাটিটা সমান করে নিয়েছিলাম। তো এখন পানি দিয়ে মাটিগুলো ভিজিয়ে তারপরে এই যে কোদাল বলে আমরা এটাকে, কোদাল দিয়ে সুন্দর করে মাটিগুলোকে ছেনে নিচ্ছিল। কারণ মাটির মধ্যে তো আগেও বলেছি অনেক চারা ছিল, হাত দেওয়া যাচ্ছিল না। তারপর অনেক কষ্ট করে খালামণি রান্নাঘরের ডোয়াটা করতেছে। তো এইভাবেই গ্রামের বাড়িতে মাটির ডোয়া করা হয়, সুন্দর মসৃণ করে করতে হবে। তো এদিকে খালামণি আমাকে বলল যে একটা মুগুরে একটা পলিথিন বেঁধে নিয়ে আয়, যাতে বাড়ি দিয়ে দিয়ে ওটাকে ঠিক করা যায়। তারপরে আমি মুগুর দিয়ে একটা পলিথিন পেঁচিয়ে যে ডোয়াটা একটু বাড়ি দিয়েছিলাম। তখন খালামণি বলতেছিল যে আমার কাছে দে, আমিই দেই। তারপরে খালামণি সুন্দর করে কুমারদের মতন পিটিয়ে পিটিয়ে ডোয়াটাকে সুন্দর করে নিচ্ছিল। তো রান্নাঘরটা কমপ্লিট হইলে তাদের সাথে শেয়ার করব। এর ভিতরে আমার মেয়েটার অনেক জ্বর, অনেক জ্বর আসছে, অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, তারপরেও জ্বর সারে নাই। তার জন্য ডাক্তারের কাছে নিয়ে যাব। হঠাৎ দেখছি আবার জ্বর আসছে, অ্যান্টিবায়োটিক শেষ, ওষুধ শেষ হয়ে গেছে, আবারও জ্বর আসছে। তো এখন আবার ওকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। তো ওকে নিয়ে যাব ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে যাওয়ার ভিডিওটা আর যদিও দেওয়া হয় নাই। আসলে এই মাটির ডোয়া করতে অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে আর অনেক কষ্টও হয়। তারপরেও গ্রামের মানুষ, এখন সবারই বাড়িঘর পাকা, তারপরেও মাটির রান্নাঘরটার কিন্তু বেশিরভাগই মাটিরই থাকে। তো এই যে আমার মেয়েকে ডাক্তার দেখাইতে নিয়ে আসছিলাম, ডাক্তার দেখানোর পরে যেখানে ডাক্তার দেখাইতে নিয়ে আসছি এখানেই আমার মামা বাড়ি। তো আমার নানু একটু অসুস্থ, তাই ভাবলাম তো এখনই নানুকে একটু দেখে যাই।
তো এই যে আমার আম্মু আসছিল আমার নানুকে দেখতে, তাই একসাথেই যাচ্ছিলাম। এদিকে আমার ছেলে যে ভ্যানের উপর বসে বাবল ফুলাচ্ছে, ভালো হচ্ছে না, তাই আমার আম্মু বলছে যে আমার কাছে দাও আমি ফুলাই। তাই যে নানু বাড়িতে চলে আসছি। চলে আসার পরে রাত্রে আমার বড় খালামণি এই যে কলা, রুম্বি কলা, কাঁচা রুম্বি কলা এভাবে ভেজে খাওয়া যায়। তো রুম্বি কলাগুলো কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভাজতে হবে। তো এই যে ভেজে নিয়ে আসছে, ভাজার ভিডিওটা করা হয় নাই। আমি বলছিলাম ও সময় ডাক দিও, আমি ভিডিওটা করব, কিন্তু খালামণি মনে ছিল না। তো খেতে কিন্তু কলা ভাজাটা খুব মজা লাগছিল। আগের দিনে মানে আমাশা হলে এই রুম্বি কলা এইভাবে ভেজে খাওয়াইতো, তাহলে নাকি আমাশা সেরে যাইতো, আমার খালামণি এটা বলছিল। তো আমার খালামণি যে খাচ্ছে আর বলছে দেখ আমি খাচ্ছি, আমাকে একটু ভিডিও কর। আমার খালামণি আবার খুব ছেলে মানুষ, খুব বাচ্চা বাচ্চা কথাবার্তা, আর মানে বাচ্চাদের মতন বিহেভ করে, খুব খোলা মনের মানুষ। তারপরে যে আমি আমাদের আর একটা মামির ঘরে গেলাম, আমার মেয়েটা অসুস্থ তাই কোলে নিয়ে যাচ্ছি। তো মামি এই যে আমাদের জন্য মালটা কেটে রাখছে, তা আমি বললাম যে মামি একটু আমি মালটাটা ভিডিও করে নেই। মালটা টালটা খাওয়া হয়ে গেছে। এখন আম্মু বলতেছে যে, মামি বলতেছিল আম্মুকে যে তা পেয়ারাটা মাখা করেন বুবু। তা আম্মু পেয়ারা মাখা করার জন্য পেয়ারাগুলো কাটছে। এভাবে কুচি কুচি করে পেয়ারাগুলো সুন্দর করে কেটে নিবে। পেয়ারাগুলো কাটা হয়ে গেলে তারপরে লবণ, তেঁতুল, মরিচ, শুকনা মরিচ এগুলো দিয়ে পেয়ারাটাকে সুন্দর করে মেখে নেবে। মানুষ ছিলাম তো, অনেকগুলো মানুষ ছিলাম, মানে আমাদের ভাই বোন ছিল, তো অনেকগুলো পেয়ারাই কাটছিল। তো এই যে আমার আম্মু এখনও পেয়ারাটাকে সুন্দর করে মেখে নিচ্ছে। এখন কিন্তু আমরা নানু বাড়িতেই আছি। তো এই যে পেয়ারা মাখা করা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাচ্ছিলাম, অনেক মজা হচ্ছিল। ভাই বোন ছিল, মামাতো ভাই বোন, মামি ছিল। ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছিল। নানুর বাড়িতে ছোটোবেলায় এত ভালো লাগতো, খুব মজা করতাম। জ্যোৎস্না রাত হলে আমরা রাত জেগে পলাপলি খেলতাম, মানে লুকোচুরি, যেটাকে আমরা আমাদের এলাকায় পলাপলি বলি। আরও অনেক কিছু খেলা করতাম, বুদ্ধিমন্তর খেলতাম, নানা রকমের মজা করতাম নানু বাড়িতে। আসলে ছোটোবেলায় কার কার নানু বাড়ি ভালো লাগতো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।